ধনপুর ইউনিয়ন বিএনপি কর্মী সমাবেশের মধ্য দিয়ে সম্পন্ন হল বিশ্বম্ভরপুর উপজেলার বিএনপির কর্মী সমাবেশ। বৃহস্পতিবার ধনপুর বাজারে অনুষ্ঠিত সমাবেশে মিছিল শোডাউনে যোগ দেন নেতাকর্মীরা। সভাপতির বক্তব্যে উপজেলা বিএনপির আহ্বায়ক রাজু আহমেদ বলেন,
12 জুন সর্বশেষ ধনপুর ইউনিয়নের কর্মী সমাবেশ। আমরা কমিটি দিব 11 সদস্য কমিটি। ইউনিয়নে কিন্তু হাজার হাজার লোক, সবাই নির্যাতিত, কারোর চেয়ে কোনো অংশে কেউ কম নয়। কিন্তু কমিটি কয়জনে আসছে? 11 সদস্য। যেহেতু 11 সদস্য আসছে, আমাদের স্যাক্রিফাইস করতে হবে।
সঞ্চালকের বক্তব্যে উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির প্রথম যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমান আশিক নেতাকর্মীদের আশ্বস্ত করে বলেন,
অনেকেই আমরা দাবি করেছি আমাদেরকে কমিটি দিতে হবে, কমিটি দিতে হবে, কিন্তু আপনারা জেনে রাখবেন, যারা দখলবাজি করেছেন, চাঁদাবাজি করেছেন, তাদের কমিটিতে স্থান হবে না। যারা নির্যাতিত হয়েছে, যারা আন্দোলন সংগ্রাম করেছে, তাদেরকে আমাদের আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক আছে, আমাদের সদস্যরা আছে, তাদের মতামতের পরিপ্রেক্ষিতে আমরা একটা সুন্দর আহ্বায়ক কমিটি আমরা 5টি ইউনিয়নে আমরা উপহার দিব।
বক্তব্য রাখেন ও উপস্থিত ছিলেন উপজেলা আহ্বায়ক কমিটির সদস্য আব্দুল বাসিত, আব্দুল সাত্তার, সুকেশ দেবনাথ, আব্দুল হাই বয়নাবিয়া, কবির হোসেন, মোহাম্মদ আসাদুজ্জামান, বুরহানুদ্দিন, আব্দুল আওয়াল, মোহাম্মদ শামসুল ইসলাম শামসু, আব্দুর রহমান বাচ্চু, খলিলুর রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ। স্থানীয় নেতৃবৃন্দের মধ্যে বক্তব্য রাখেন শাহাবুদ্দিন, আবুল কালাম আজাদ, ফুরকান আলী, জাকির হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সমাবেশ চলাকালে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা ওয়ার্ড পর্যায় থেকে মিছিল সহকারে সমাবেশে যোগ দেন।
বাজারে, হাটে ঘাটে বিভিন্নখানে গিয়ে জনগণকে যেভাবে দলের দিকে উৎসাহিত করা যায় সেদিকে আমরা কাজ করেছি এবং রমজান মাসেও প্রতিটা দিন আমরা বিভিন্ন ধরনের ইফতার পার্টি গণসংযোগ করেছি। জেলার আদেশ এবং নির্দেশে ইউনিয়ন কমিটির জন্য সর্বশেষ চিঠি এসেছে, সেই সুবাদে আমরা 5টি ইউনিয়নের কর্মী সমাবেশ 12 জুন সর্বশেষ ধনপুর ইউনিয়নের কর্মী সমাবেশ। এখানে কোনো কারচুপির কোনো সুযোগই নেই। হয়তো এখন যারা আহ্বায়ক কমিটি আসবে ওনারা তো পূর্ণাঙ্গ কমিটি করার পর আমরা যে বা যারাই ক্যান্ডিডেট হতে পারতেছি ভোটের মাধ্যমে জয়ী হয়ে আসতেছি। তাহলে এখানে খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই কোনো সুযোগ আছে? ওনারা ভোটের মাধ্যমেই আসবে। তো ভোট পেতে হলে আমাদের কি করতে হবে? ওয়ার্ডে ওয়ার্ডে এবং প্রত্যেকটা নেতা কর্মীর সাথে ভালো আচরণ, ভালো ব্যবহার, ভালো কাজ এবং দলের জন্য কাজ করতে হবে। আমি ত্যাগী বলে ত্যাগী করে বসে রয়েছি, এটা তো হবে না।
নেতা কর্মীদের ভালোবাসতে হবে, নেতা কর্মীদের সহযোগিতা করতে হবে, নেতা কর্মীরা কোন সুবিধা অসুবিধা আছে তাদের খোঁজ খবর নিতে হবে। বিভিন্ন সুবিধা অসুবিধা থাকতে পারে, এদের সহযোগিতা করতে হবে, এদের পাশে দাঁড়াতে হবে, থাকতে হবে। তাহলেই আপনাকে নেতা কর্মীরা অবশ্যই আপনার কর্মের প্রতিফল দিবে। আপনি ভোটারদের সাথে সুন্দর ভালো ব্যবহার করবেন, ভোটাররা আপনাকে ভোট দিবে। আপনি সভাপতি হন, সেক্রেটারি হন, সাংগঠনিক হন, এখানে কারো কোনো হাত নাই। এবং এই কমিটিটা হলে সবচেয়ে সুন্দর একটি কমিটি হবে এবং শক্তিশালী কমিটি হবে, এবং যে বা যারাই নেতা হবে তাদেরও মনে সাহস এবং শক্তি থাকবে। আমি পকেট কমিটি হিসাবে আসি নাই, আমি ভোটের মাধ্যমে, আমার কাজের মাধ্যমে, আমার কর্মফলের মাধ্যমে আমি জয়ী হয়ে আসছি, ঠিক না? আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মিছিল আকারে আজকের এই ধনপুর ইউনিয়ন কর্মী সমাবেশকে সফল করেছেন। আমি আমার বিশ্বম্ভরপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন।
সারা বাংলার জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো, এক হও, লড়াই করো। সারা বাংলার জিয়ার সৈনিক, লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে।
আজকের কর্মী সভা, ধনপুরের কর্মী সভা।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বিশাল একটি মিছিল, বিশাল একটি মিছিল চিনাকান্দি উত্তর অঞ্চল থেকে মিটিংয়ের স্থলে।
বিএনপির জনসভা সফল হোক, সফল হোক। বিএনপির জনসভা সফল হোক, সফল হোক। আজকের জনসভা সফল হোক, সফল হোক।
উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের সমাবেশ
আজকের এই দিনে
এখানে কিছু পরামর্শ।